ও ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
এই আপনি চোখে দেখেন না, উপস্থিত বসে আছি সরজমিনে।
ডাক্তার সাহেব, আমার তো পায়খানা হয় না, পায়খানা আটকিয়ে গেছে। ও
আচ্ছা, আপনার সবই তো বুঝলাম, দেখলাম, তা আপনার পায়খানা কেমন?
স্যার, গরিব মানুষ আবার পায়খানা স্যার। ওই যে সাইডে বাঁশের খুঁটি আর মাঝখানে স্যার ওই সালা টাঙানো। গরিব মানুষ যা হলেই হয় আর কি স্যার।
বললাম কি আর বুঝলো না? আরে ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনার পায়খানা কেমন হয়, আর আপনি বাড়ির সে প্যান্ডেল ম্যান্ডেল করেছেন, সে বাঁশ খুঁটিয়ে এসব তুলে ধরেছেন, পাগল নাকি এসব?
আমি তো ঠিকই করলাম যে আমার বাড়ি ওই সাইডে খুঁটি দিয়ে পায়খানা করা আর মধ্যেখানে সালা দিয়া তাই দিতাম না। আমার বাবা একটু সুন্দরী তো, এটা দেখি ফেলবেন বলি আমি মাঝখানে সালা টাঙাইছি।
আর যাব না বেগুন তুলিতে।
এই একে বের করো।
হ্যাঁ, আমার হাগা কষার চিকিৎসা করবেন না স্যার?
ভাই, আপনার এই চিকিৎসা করা আমার দ্বারা সম্ভব না, বড় জায়গায় যান। আমি ছোট একটা ডাক্তার, আপনার এই চিকিৎসা আমি করতে পারবো না।
স্যার আমি তো ঠিকই করলাম স্যার যে আমার বাঁশের খুঁটি আর সালা দি স্যার পায়খানা ঢিকা, ঠিকই তো করলাম স্যার। গরিবের কি কেউ ডাক্তার কি নেই স্যার?
বৈরানিয়া বৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।